লন্ডনের মেয়র সাদিক খান বর্তমান যে স্কিল ওয়ার্কার রুটে যে পরিবর্তন আনা হয়েছে সেটির স্থগিত করার দাবি জানিয়েছেন। কারণ শত শত টিএফএল ওয়ার্কার যারা বিদেশ থেকে এখানে এসে বা এখানে স্টুডেন্ট ভিসা বা বিভিন্ন ভিসায় এসে টিএফএল এ জয়েন করেছেন, তারা সেই বেতন থ্রেশহোল্ডের কারণে শত শত স্টাফকে তাদের বাদ দিতে হতে পারে, ফলে টিএফএল এ সার্ভিসে বিঘ্ন হতে পারে, যার কারণে তিনি দ্রুত এই আইনটি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন। সেটি কি একটু পড়ে শোনাবো। সেটি বলছে যে লন্ডনের মেয়র সাদিক খান সরকারের নতুন ভিসা নিয়ম স্থগিতের আহ্বান জানিয়েছেন, কারণ এই নিয়মের ফলে ট্রান্সপোর্ট ফর লন্ডন টিএফএল এর শত শত বিদেশি কর্মী চাকরি হারানোর ঝুঁকিতে পড়েছেন। নতুন ভিসা নীতি অনুযায়ী বাইশ জুলাই থেকে ভিসা স্পন্সরশিপের জন্য বার্ষিক বেতন একচল্লিশ হাজার সাতশো পাউন্ড নির্ধারণ করা হয়েছে, যা পূর্বের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। টিএফএল বর্তমানে স্নাতক পর্যায়ের নতুন কর্মীদের জন্য একত্রিশ হাজার আর ট্রেইনি স্টেশন স্টাফদের জন্য পঁয়ত্রিশ হাজার তিনশো থেকে একচল্লিশ হাজার আটশো, অর্থাৎ নতুন সীমারেখা কর্মীদের যোগ্যতা হারানোর আশঙ্কা তৈরি করেছে। নতুন নিয়মে অনেকেই চাকরি থেকে বঞ্চিত হতে পারেন, সেটি।